হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে এসেছি হচ্ছে পঁচাত্তরতম দিনে, যেদিনে এসে আলোচনা করব নতুন একটা এলিমেন্ট সম্পর্কে, যাকে আমরা বলতেছি হচ্ছে রেনিয়াম বলে আর কি। কি বলা হয়? রেনিয়াম বলা হয় এটাকে। আচ্ছা, সো রেনিয়াম বলা হইতেছে পঁচাত্তর নম্বর এলিমেন্টটা। চলো দেখি এইটাতে কি দিয়ে প্রকাশ করা হয়। এটাকে প্রকাশ করা আর ই দিয়ে প্রকাশ করা হয়, আর ই দিয়ে। হ্যাঁ, পঁচাত্তর নম্বর এলিমেন্ট, তার পারমাণবিক সংখ্যা হচ্ছে পঁচাত্তর। আচ্ছা, এটা আবিষ্কার হয়েছে অনেক আগে, দেন পরবর্তীতে এটা হচ্ছে নদীর একটা নামকরণ থেকে নামকরণ করা হয়েছে। খুব ইন্টারেস্টিং একটা ইনফরমেশন যে রাইন নদীর, হ্যাঁ, লাতিন নাম থেকে এটা উৎস, উৎস থেকে পরবর্তী কালেক্ট করে এটা নাম বলা হয়েছে রেনিয়াম বলা হয়েছে আর কি। খুব ইন্টারেস্টিং। যাই হোক, তো এইটার আসলে এটার যদি আমরা একটু খেয়াল করি, আজকে আমরা হচ্ছে এটার আগে নিচের দিকে একটু পার্টটা পড়বো, মানে হচ্ছে এটার যে ফিজিক্যাল প্রপার্টি সেটা আগে একটু দেখবো। যে এটা হচ্ছে ভেরি ডেন্স, হ্যাঁ, very dense and silvery and white metal, তার মানে এটাও একটা আসলে ধাতু, এটাও আসলে একটা ধাতু। পাশাপাশি এটা হচ্ছে ডেন্সিটি কেমন থাকে, অনেক বেশি ডেন্স থাকে আর কি এটা। যাই হোক, এবার যদি দেখি যে এক্সট্রিমলি হাই মেল্টিং পয়েন্ট, মানে অনেক বেশি তাপমাত্রা দিয়ে এটাকে আসলে গলাইতে হয় আর কি, এরকম মানে সলিড থেকে লিকুইডের দিকে নিতে হয়। দেন হচ্ছে গুড কন্ডাক্টর, তার মানে হচ্ছে এইটা সহজে ইলেকট্রন এক জায়গার থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে আর কি, তাই না? তার মানে ইলেকট্রন ট্রান্সফারটা এই জায়গাটাকে সহজ। যেমন কন্ডাক্টর বলতে আমরা কি বলছি, যেমন আমাদের বাসার মধ্যে যে কারেন্টের তার আমরা যেটা ইউজ করতেছি, যে বিদ্যুৎ প্রবাহিত হইতেছে, সেখানে আমরা কি বলি যেন যে কপারের তার থাকা হয়, তো কপারের তারও বিদ্যুৎ প্রবাহিত করে, আবার দেখা গেলো যে লোহার তারও বিদ্যুৎ প্রবাহিত করে আর কি। তার মানে তার মধ্যে আবার কপারেরটার মধ্যে থেকে যখন যাচ্ছে কপারটা বেশি ইউজ করা হইতেছে, তাই না? কারণ এটাতে হচ্ছে কন্ডাক্টিভিটি ভালো, তাই তো? যাই হোক, এবার যদি আমরা খেয়াল করে দেখি, এই জন্য বলছে গুড কন্ডাক্টরের কথা বলছে, রেনিয়ামের যদি কিছু হয় সেটা গুড কন্ডাক্টর হিসেবে কাজ করতে পারে। তো খেয়াল করে যদি দেখি আমাদের দৈনন্দিন জীবনের কোথায় কানেক্টেড, সুপার অ্যালয় তৈরি করাতে, সুপার অ্যালয় হচ্ছে সংকর তৈরি করার জন্য যদি চিন্তা ভাবনা করে দেখি, তখন হচ্ছে যে এই রেনিয়ামটা ভালো কাজ করে। এর বাইরেও ইলেকট্রিক্যাল কন্ট্যাক্টসে, অর্থাৎ যেহেতু ইলেকট্রন কন মানে কন্ডাক্টিভিটিতে এটা ভালো একটা পার্ট রোল প্লে করে, that's why বলতে পারি যে এই জায়গায় রেনিয়ামটা ভালো একটা কাজ করতে পারে। দেন এক্স রে টার্গেটসের মধ্যে রেনিয়ামটাকে আসলে ইউজ করা হয় আর কি। আমরা মনে রাখবো কোথায় আসলে যে ইলেকট্রিসিটি, ইলেকট্রিক যে তার যেগুলো আমরা ইউজ করতে চাইতেছি, তো সেই তারগুলোর মধ্যে রেনিয়াম ইউজ করতে পারলে ভালো, কারণ গুড কন্ডাক্টিভিটি এর মধ্যে থাকে আর কি। এরপরে যদি রেনিয়াম যেহেতু একটা এলিমেন্ট, সে আসলে অক্সিজেনের সাথে রিয়াকশন করে রেনিয়াম অক্সাইড তৈরি করে। সো মোটামুটি সবগুলো মৌলই দেখা যায় যে অক্সিজেনের সাথে রিয়াকশন করে এবং অক্সাইড তৈরি করে, মোটামুটি সবগুলোই, নট একদম সবাই, ঠিক আছে। তো এই তো আমাদের প্রত্যেকদিন একটা টার্গেট থাকে যে প্রত্যেকটা এলিমেন্টের সাথে আমাদের দৈনন্দিন জীবনে রসায়নটাকে কিছু না কিছুভাবে হলেও কানেক্ট করানো। এই তো আমরা আজকে কানেক্ট করে ফেলছি একটা। সো এভাবেই আমরা প্রত্যেক দিন কানেক্ট করতে করতে আমরা চলে যেতে চাই একশো আঠারোতম দিনে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানাতে চাই প্রত্যেক দিন সাতটা তিরিশ মিনিটে oxychem-এর সাথে আর কি। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।